প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ class 6 এর সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছ তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ষষ্ঠ শ্রেণি ভূগোল, পূর্ণমান পঞ্চাশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। নমুনা প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত দশ সমান দশ। একের দাগের কয়ের প্রশ্ন, জেট প্লেনগুলি চলাচল করে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে। ক্ষয়ের দাগের প্রশ্ন, কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মাঝের অঞ্চলকে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে উষ্ণমণ্ডল বলে। গয়ের দাগের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে শীতকালে। ক্ষয়ের দাগের প্রশ্ন, ইটের মতো গাঢ় লাল মাটিকে বলা হয়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে ল্যাটেরাইট মাটি। উঁয়ের দাগের প্রশ্ন, সিঙ্কোনা নিম সর্পগন্ধা, সঠিক উত্তর হবে সিঙ্কোনা থেকে কুইনাইন তৈরি হয়, যা ম্যালেরিয়ার উপশম করে। ছয়ের দাগের প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে সুন্দরবন অঞ্চলে। ছয়ের দাগের প্রশ্ন, পৃথিবীকে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে নীল গ্রহ বলে। বর্গের জয়ের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, সঠিক উত্তর হবে কন্যাকুমারিকা। ঝয়ের দাগের প্রশ্ন, দুটো পর্বতের মাঝের সংকীর্ণ প্রাকৃতিক পথকে, সঠিক উত্তর হবে গিরিপথ বলে। ইয়র দাগের প্রশ্ন, ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত কালো মাটির জল ধারণ ক্ষমতা, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে বেশি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, বাম দিক ও ডান দিক মেলাও। এক গুণিত পাঁচ সমান পাঁচ। দেখো ক স্তম্ভে রয়েছে বায়ুর চাপ, বৃষ্টিপাত মাপার যন্ত্র, বায়ুর আর্দ্রতা, বায়ুর উষ্ণতা, বায়ুর গতিবেগ। খ স্তম্ভে দেখো thermometer, anemometer, barometer, hygrometer, rain gauge. উত্তর লেখো।
বায়ুচাপ ব্যারোমিটার, বৃষ্টিপাত মাপার যন্ত্র রেনগজ, বায়ুর আর্দ্রতা হাইগ্রোমিটার, বায়ুর উষ্ণতা থার্মোমিটার, বায়ুর গতিবেগ অ্যানিমোমিটার। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, এক গুণিত পাঁচ সমান পাঁচ। কয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর আলোকিত ও অন্ধকার অংশের মাঝের বৃত্তাকার সীমারেখাকে ড্যাশ বলে। উত্তর লেখো ছায়াবৃত্ত। ক্ষয়ের দাগের প্রশ্ন, ভারতের স্থানীয় দ্রাঘিমা রেখার মান ড্যাশ। উত্তর লেখো বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। গয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাদেশ হলো ড্যাশ। উত্তর লেখো এশিয়া। ঘয়ের দাগের প্রশ্ন, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়াকে বলে ড্যাশ। উত্তর লেখো জলবায়ু। উঙের দাগের প্রশ্ন, ভারতের নদী তীরবর্তী উর্বর নবীন পলিমাটিকে ড্যাশ বলে। উত্তর লেখো খাদার। এবার দেখো চারের দাগের প্রশ্ন, পূর্ণ বাক্যে উত্তর দাও, এক গুণিত দশ সমান দশ। কয়ের দাগের প্রশ্ন, ওজোন গ্যাসের স্তর দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? উত্তর লেখো স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। ক্ষয়ের দাগের প্রশ্ন, সূর্যাস্তের ঠিক পরের সময়কে কি বলা হয়? উত্তর লেখো গোধূলি। গয়ের দাগের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা কোন শহরের উপর দিয়ে কল্পিত করা হয়েছে? উত্তর লেখো এলাহাবাদ শহর। ঘয়ের দাগের প্রশ্ন, আন্টার্কটিকার নিকটতম মহাদেশের নাম কি? উত্তর লেখো দক্ষিণ আমেরিকা। উঙের দাগের প্রশ্ন, মৈত্রী কোন বছর স্থাপিত হয়? উত্তর লেখো উনিশশো অষ্টআশি সালে। ছয়ের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলে কিসের উপস্থিতিতে আকাশকে নীল দেখায়? উত্তর লেখো জলীয় বাষ্প। ছয়ের দাগের প্রশ্ন, ফ্রিজ এসি থেকে নির্গত বিষাক্ত গ্যাসটির নাম কি? উত্তর লেখো সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। বর্গের জয়ের প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? উত্তর উত্তর লেখো আর্কটিক মহাসাগর। ছয়ের দাগের প্রশ্ন, কে প্রথম সুমেরু মহাদেশ আবিষ্কার করেন? উত্তর লেখো রোনাল্ড আমুন্ডসেন। ইয়র দাগের প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহের নাম কি? উত্তর লেখো ইউরেনাস। টয়ের দাগের প্রশ্ন, কয়াল কি? উত্তর লেখো কেরল রাজ্যের মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলে। ঠয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দেশের নাম কি? উত্তর লেখো রাশিয়া। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও, দুই গুণিত পাঁচ সমান দশ। কয়ের দাগের প্রশ্ন, প্যানজিয়া ও প্যানথালাসা কি? উত্তর লেখো প্যানজিয়া। পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীর মানচিত্রটি এখনকার মানচিত্রের মতো ছিল না। একটাই বিরাট অঞ্চল, একটাই বিরাট অখণ্ড স্থলভাগ বা মহাদেশ ছিল, যার নাম প্যানজিয়া। প্যানজিয়ার প্রধান বৈশিষ্ট্য হলো এটি একটি অখণ্ড মহাদেশ রূপে অবস্থান করত। এবার দেখো প্যানথালাসা। প্যানজিয়ার চারদিকে ছিল বিরাট জলভাগ বা মহাসাগর, যাকে প্যানথালাসা বলা হতো। প্যানথালাসার প্রধান বৈশিষ্ট্য হলো এটিকে অখণ্ড জলভাগ হিসাবে ধরা হতো।
এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন, লু ও আধি কি? উত্তর লেখো, উত্তর ভারতের উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি প্রভৃতি রাজ্যে গ্রীষ্মকালে উষ্ণতা হঠাৎ বেড়ে যাওয়ায় দুপুরের দিকে প্রবল উষ্ণ তাপপ্রবাহ দেখা যায়, একে লু বলে। আধি স্থানীয় অঞ্চলে উষ্ণ বায়ুর প্রভাবে উত্তর পশ্চিম ভারতের উষ্ণতা হঠাৎ বেড়ে যায় প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে। মাঝে মাঝে প্রচণ্ড ধূলিঝড়ও হয়। গ্রীষ্মের এই ধূলিঝড় রাজস্থানে আধি নামে পরিচিত। গয়ের দাগের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? উত্তর লেখো, ডিসেম্বর ফেব্রুয়ারি মাসে ভারতে স্থলভাগের উপর দিয়ে শীতল শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়। সারা ভারতে এই সময় তেমন বৃষ্টিপাত হয় না। শীতকালে মাঝে মাঝে দু চার দিন একটানা আকাশ মেঘলা থাকে ও ঝিরিঝিরি বৃষ্টি হয়, যা পশ্চিমী ঝঞ্ঝা নামে পরিচিত। প্রভাব, এই ঝড়ের প্রভাবে পাঞ্জাব, হরিয়ানায় গম চাষের সুবিধা হয়। গয়ের দাগের প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণের দুটি উপায় লেখো। উত্তর লেখো, মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি হল গাছ কাটা ও পশুচারণ নিয়ন্ত্রণ। যথেচ্ছভাবে গাছ কাটা বন্ধ করতে হবে এবং পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে। ধাপ চাষ, পাহাড়ি অঞ্চলে ধাপ কেটে চাষ করতে হবে। সবুজ বিপ্লব কি? উত্তর লেখো, ভারতে ষাটের দশকের শেষে কৃষিতে এক আমূল পরিবর্তন ঘটে। উচ্চ ফলনশীল বীজ, সার, জলসেচ ও উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে ফসল উৎপাদন বহুগুণ বৃদ্ধি পায়। কৃষিক্ষেত্রের এই আমূল পরিবর্তনই সবুজ বিপ্লব নামে পরিচিত। ছয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচ গুণিত দুই সমান দশ। ছয়ের দাগের কয়ের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখাকে কোথাও কোথাও বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন? উত্তর লেখো, আন্তর্জাতিক তারিখ রেখা সর্বত্র একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করেনি, মাঝে মাঝে এই রেখাটিকে বাঁকিয়ে দেওয়া হয়েছে। যেমন এক, আন্তর্জাতিক তারিখ রেখাকে সাইবেরিয়ার কাছে ডান দিকে এগারো ডিগ্রি পূর্বে অর্থাৎ পশ্চিম গোলার্ধে। দুই, আলুশান দ্বীপপুঞ্জের কাছে বাম দিকে সাত ডিগ্রি পশ্চিমে অর্থাৎ পূর্ব গোলার্ধে। তিন, চ্যাথাম টোঙ্গা দ্বীপপুঞ্জের কাছে ডান দিকে এগারো ডিগ্রি পূর্বে অর্থাৎ পশ্চিম গোলার্ধে। চার, কিরিবাটির নিকট ডান দিকে তিরিশ ডিগ্রি পূর্বে অর্থাৎ পশ্চিম গোলার্ধে বাঁকানো হয়েছে। এর কারণ হল স্থলভাগের এই অংশগুলির ওপর দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা বিস্তৃত থাকলে এই রেখার পূর্বে এবং পশ্চিমে দুটি ভিন্ন তারিখ হতো। একই দেশে দ্বীপ ও দ্বীপপুঞ্জের অধিবাসী দুই রকম তারিখ হলে কাজকর্মের অসুবিধা দেখা দিত। তাই দিন ও তারিখ নির্ণয়ের সুবিধার জন্য আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া হয়েছে।
এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন, আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলে কেন? উত্তর লেখো, অজানাকে জানা, অচেনাকে চেনা, অর্থাৎ অজানা তথ্য সম্পর্কে জ্ঞান লাভ করাই হলো বিজ্ঞান। প্রথম উনিশশো এগারো সালে রোয়াল্ড আমুন্ডসেন দুর্গম পথ পেরিয়ে দক্ষিণ মেরুতে পৌঁছন। উনিশশো উনষাট সালে আন্টার্কটিকা মহাদেশকে নিয়ে যে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয় তাতে আন্টার্কটিকা মহাদেশকে বিজ্ঞানের মহাদেশ বলে চিহ্নিত করা হয়। কারণ এক, ভৌগোলিক সম্পদ সম্পর্কে গবেষণা। আন্টার্কটিকার সব অজানা তথ্য জানতে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এই মহাদেশের প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, খনিজ সম্পদ প্রভৃতি বিষয়ে গবেষণার কাজ চালিয়ে যাচ্ছেন, যা পৃথিবীর অন্য কোনো মহাদেশে হয় না। দুই, গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা। এই ভূখণ্ড কোনো দেশের অধীন নয়, এটি আন্তর্জাতিক ভূখণ্ড। তাই বর্তমানে ভারতসহ প্রায় চল্লিশটি দেশের একশোটিরও বেশি গবেষণা কেন্দ্র রয়েছে এই মহাদেশে। গয়ের দাগের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের ফলাফল লেখো। উত্তর লেখো, বিশ্ব উষ্ণায়নের বিভিন্ন ফলাফলগুলি হল: এক, সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির ফলে পৃথিবীর উভয় মেরুর বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলস্বরূপ উপকূলবর্তী নিচু এলাকাগুলি বস্তি, কৃষিক্ষেত্র, অরণ্য জলমগ্ন হয়ে সমুদ্রের অংশে পরিণত হচ্ছে। জীববৈচিত্র্য হ্রাস। উষ্ণতা বৃদ্ধি পাওয়ায় শীতল জলবায়ুর অসংখ্য প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর বিলুপ্তি ঘটছে, অর্থাৎ জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। তিন, প্রাকৃতিক দুর্যোগ। উষ্ণতা বৃদ্ধির কারণে বৃষ্টিপাতের পরিমাণ কখনো বাড়ছে আবার কখনো কমছে, তাই বন্যা ও খরাও সৃষ্টি হচ্ছে। চার, শস্য উৎপাদন হ্রাস। অতিরিক্ত উষ্ণতা এবং বৃষ্টিপাতের অভাবে ধান, গম, পাট, তুলা, সয়াবিন প্রভৃতি ফসলের উৎপাদন হ্রাস পাচ্ছে। পাঁচ, ওজোন স্তর ক্ষয়। রেফ্রিজারেটর, এসি প্রভৃতি থেকে নির্গত ক্ষতিকারক ক্লোরোফ্লুরোকার্বন, যা গ্রিনহাউস গ্যাসগুলি বায়ুমণ্ডলের ওজোন স্তরের ক্ষয় করছে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলে প্রাকৃতিক সৌর পর্দা এবং পৃথিবী পৃষ্ঠের রক্ষাকবচ ওজোন স্তর বিনষ্ট হচ্ছে।